আপনি সম্পূর্ণ ফ্রিতে একটি ডুয়াল কারেন্সি ভিসা কার্ড নিতে পারবেন, যার জন্য আপনাকে একটা টাকা এই মুহূর্তে খরচ করতে হবে না। আর বর্তমান সময় তেবাওকে রানিং অফার চলতেছে নিউ ইয়ার উপলক্ষে জানুয়ারি 14 তারিখ পর্যন্ত তেবাও কার্ডটি সম্পূর্ণ ফ্রিতে নেওয়া যাবে। বাট তার জন্য অবশ্যই আপনাকে ডেসক্রিপশন লিঙ্ক ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কেওয়াইসি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর কোনো প্রকার ডলার ডিপোজিট না করে আপনি একটি কার্ড অ্যাক্টিভ করতে পারবেন এবং আপনি এই ভিসা কার্ড দিয়ে অনলাইন থেকে যে কোনো টাইপের কেনাকাটা করতে পারবেন। পাশাপাশি মেটা ভেরিফাইয়ের জন্য, ফেসবুক বুস্টিংয়ের জন্য, ইউটিউব বুস্টিংয়ের জন্য, এক কথায় ডুয়াল কারেন্সি যতগুলো কাজ রয়েছে তার প্রত্যেকটা কাজ আপনি এখান থেকে করতে পারবেন। নর্মালি কার্ডের প্রাইস থাকে $20, যদিও আপনি আমাদের কুপন কোড ইউজ করলে $8 পারচেস করতে পারবেন, বাট আপাতত যেহেতু ফ্রিতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ফ্রিতেই নিয়ে নিব। 14 তারিখের পরে মাস্ট আপনাকে $8 দিয়ে পারচেস করতে হবে, তার নিচে পারচেস করার কোনো অপশন থাকবে না। সেটাও আপনি পাবেন যদি আপনি আমাদের রেফার কোড ইউজ করেন, আদারওয়াইজ প্রাইস $20 থাকবে। তো তেবাও কার্ডের বাকি বিষয়গুলি আমরা মোবাইল স্ক্রিন থেকে আলোচনা করব।
আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো টেবাও কার্ডটি পারচেস করার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক ক্লিক করে দেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো কার্ড নেওয়ার জন্য এখানে যে লিঙ্কটা আছে ডেসক্রিপশন, এটা ক্লিক করবেন, অথবা পিন কমেন্টের মধ্যে লিঙ্ক দিয়ে রাখবো, এখানে ক্লিক করে আপনি এটা ওপেন করতে পারেন। সরাসরি এই পেজে চলে আসবেন। এখানে আসার পর আপনার মেল টাইপ করতে হবে। মেল টাইপ করার পর আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। মেল এবং পাসওয়ার্ড দেবো আমরা ভেরিফিকেশন করে ক্লিক করবো, তার জন্য গেট করে ক্লিক করতে হবে, এটা স্লাইড করে আনতে হবে। এখন আপনার মেলে একটা কোড চলে যাবে, কোডটা দেখে এখানে টাইপ করতে হবে। আমার মেলটা অন্য ডিভাইসে রয়েছে, তো ওখান থেকে কোডটা দেখে আমি কোডটা টাইপ করছি। কোডটা দেবো আমরা রেজিস্টারে ক্লিক করবো। আমাদের অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে গেছে। এখন আমাদের অ্যাপস ডাউনলোড করতে হবে। যদি অ্যান্ড্রয়েড ইউজ করতে থাকেন প্লে স্টোরে যাবেন, আর অ্যাপল ইউজ করলে অ্যাপ স্টোরে যাবেন। তো আমরা যাচ্ছি প্লে স্টোরের মধ্যে, এখান থেকে ইনস্টলে ক্লিক করবো। দেন এখান থেকে আমরা ওপেনে ক্লিক করছি। তো নোটিফিকেশন আমরা এনাবল করবো অবশ্যই, যেহেতু কার্ড ব্যবহার করবো। এনাবল হয়ে গেছে। দেন কনফার্মে ক্লিক করছি। এখান থেকে আমাদের লগ ইন করতে হবে। যাই হোক, এখানে আমরা মেল টাইপ করবো। দেন আমরা গেট করে ক্লিক করছি। আমাদের মেলে পুনরায় একটা কোড যাবে। তারপর আমরা এখানে পুনরায় স্লাইড করব ভেরিফাই করার জন্য। কোড পাঠিয়ে দেওয়া হয়েছে, তারপর অন্য ডিভাইসে কোডটা চেক করে এখানে টাইপ করে দিচ্ছি। কোডটা দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করব। এখানে বলতেছে একটা সিকিউরিটি কোড দেওয়ার জন্য। এটা যখন আপনি পেমেন্ট করতে যাবেন বা কার্ডটা কোথাও ব্যবহার করবেন, সেক্ষেত্রে কোডটার প্রয়োজন পড়বে, বা আপনার কার্ডের ইনফরমেশন চেক করার জন্য হলেও এই কোডটা লাগবে। সো আপনি কী কোড দিতে চান সেটা আপনার উপর ডিপেন্ড করবেন, জাস্ট নাম্বার দিয়ে একটা কোড দিতে হবে। কোডটা দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করব। এখন আমাদেরকে অ্যাকাউন্ট প্রথম কেওয়াইসি করে ভেরিফাই করতে হবে, তারপর আমরা কার্ডটা ব্যবহার করতে পারবো। তার জন্য আমরা ভেরিফাই নাও ক্লিক করছি। সো এখানে কোশ্চেন করছে আপনি ইউএসএ থাকেন কি না, যদি থাকেন তাহলে ইয়েস, না থাকলে নো দিতে হবে। তো আমরা নো দিচ্ছি। তারপর কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখান থেকে আমাদের বাংলাদেশ টাইপ করতে হবে। বাংলাদেশ সিলেক্ট করবো, দেন কনফার্মে ক্লিক করবো। তো ফার্স্ট নেম আপনি আইডি কার্ড যেটা ব্যবহার করছেন ওই আইডি কার্ডের সাথে ম্যাচ করে সেম নামটা এখানে টাইপ করতে হবে। যেমন আমি দিচ্ছি এক্সাম্পল স্বরূপ রফিকুল ফার্স্ট নেম এবং ইসলাম হচ্ছে আমার লাস্ট নেম। আর নামের সাথে কোনো প্রকার স্পেস রাখা যাবে না। নাম দেওয়ার পর ডেট অফ বার্থ দিতে হবে। আর ফর এক্সাম্পল তোমার ডেট অফ বার্থ দিয়েছি, দেওয়ার পর আমি কনফার্মে ক্লিক করবো। দেন আমরা নেক্সটে যাবো। এখানে ডকুমেন্ট টাইপ দিয়েছে, এখানে ID card, passport, driving licence, আপনার কাছে যেটা আছে সেটা দিয়ে করতে পারবেন। আপনি পাসপোর্ট দিয়েও করতে পারেন, আইডি কার্ড থাকলে আইডি কার্ড দিয়েও করতে পারেন, বা ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারেন, it's up to you. তো ম্যাক্সিমাম পাবলিক যদি আইডি কার্ড দিয়ে করবেন, তাই আমি আইডি কার্ডটা সিলেক্ট করছি, দেন কনফার্মে ক্লিক করবো। এখানে আমার আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুটো ছবি দিতে হবে, তারপর ডকুমেন্ট নাম্বার দিতে হবে, আর ডকুমেন্ট এক্সপায়ার ডেট দিতে হবে যদি উল্লেখ করা থাকে। আর যদি লং টাইমের জন্য বা স্মার্ট কার্ড থাকে লাইফ টাইমের জন্য, তাহলে ভ্যালিড ইনডিফিনিটলি দেওয়ার পর আমরা এখানে পিক্সেলগুলো সাবমিট করবো। তো ফর এক্সাম্পল আমি আমার আইডি কার্ড ডকুমেন্ট নাম্বার দিচ্ছি। তারপর হচ্ছে ফ্রন্ট পেজ, যদি আপনার ছবি তোলা থাকে গ্যালারির মধ্যে তাহলে এখানে ফটো সিলেক্ট করে দেবেন, আর যদি ছবি তোলা না থাকে তাহলে ক্যামেরাতে গিয়ে আপনি টেক ফটোতে গিয়ে প্রথম ছবি তুলে নেবেন। ওকে, তো ছবি তোলা হয়ে গেছে, দেন ওকে প্রেস করব। তারপর ব্যাক পেজ দিতে হবে, টেক ফটোতে ক্লিক করব, তারপর ছবি তোলা হয়ে গেছে দুটাই, দেন ওকে প্রেস করবো। ছবি যেন অবশ্যই ক্লিয়ার থাকে, ছবিতে কোনো আলোর ভাব যেন না থাকে, কোথাও ঝলসে গেছে দেখা যাচ্ছে না প্রপারলি, এই টাইপের কোনো কাজ করা যাবে না। তো সব কিছু ঠিকঠাক দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো আমরা। তো নেক্সট পেজ আসার পর আমরা এখান থেকে টিকমার্ক দেবো, দেন স্টার্টে ক্লিক করবো। এখানে বলছে ফেস ভেরিফাই করার জন্য এখানে যে সার্কেলটা রয়েছে এই সার্কেলের মধ্যে আপনার ফেসটা প্রপারলি সুন্দরভাবে বসাতে হবে এবং এই এরিয়ার মধ্যে যেন আপনার ফেসটা কাভার হয়। এখানে ছোটো করে দেখাচ্ছে, বাট আমি কন্টিনিউতে ক্লিক করলে এটা এতটা বড় এরিয়া চলে আসবে। এবং এমন জায়গায় দাঁড়াবেন যেখানে দাঁড়ালে আপনার ফেসে যথেষ্ট পরিমাণে আলো থাকে, কোনো প্রকার ডার্ক সাইড যেন না থাকে এবং হচ্ছে ফেসে যখন কোনো প্রকার চশমা না থাকে, তাহলে কিন্তু কেওয়াইসি ফেল্ড হবে। তো কন্টিনিউ ক্লিক করছি। So biometric analysis complete, face scan হয়ে গেছে, সাকসেসফুল দেখাচ্ছে। এখন এটা ভেরিফাইংয়ের মধ্যে রয়েছে, আন্ডার রিভিউতে আছে, কিছুক্ষণ সময় লাগতে পারে ভেরিফাই কনফার্ম হওয়ার জন্য, তার আগ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। Well, as you can see এখানে আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে, জাস্ট 1 মিনিটের মতো সময় লেগেছে।
তো আপনার অ্যাকাউন্টের কেওয়াইসি ভেরিফাই হওয়ার পর কার্ড অপশন চলে আসবেন। ব্যাগে আসার পর এখানে যে নিউ ইয়ার স্পেশাল ইভেন্টটা রয়েছে এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে get a free virtual card আমরা ক্লিক করব। তারপর অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ডে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন $0, নর্মাল এখানে থাকে $20, ইভেন্টটা শেষ হওয়ার পর থাকবে $20। বাট এখানে যদি আপনি আমার রেফার অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং প্রমোট কোড RI robin ব্যবহার করেন তাহলে ইভেন্টটা শেষ হওয়ার পরেও আপনি 60% অফে এটা বাই করতে পারবেন। ওই বিষয়ে আলাদা ভিডিও রয়েছে, আর যারা ইভেন্টটা পরে কার্ডটি পারচেস করবেন চাইলে ওই ভিডিও দেখে কার্ডটি পারচেস করতে পারেন। ওখানে আমি ডিপোজিট সহকারে প্রত্যেকটা বিষয় কভার করেছি। যেহেতু এখানে আমরা ফ্রি কার্ড নিচ্ছি তাই ডিপোজিট এখানে দেখাচ্ছি আমি। তো অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ডে ক্লিক করবো। তারপর উপরে প্যান এখানে ক্লিক করতে হবে, কান্ট্রি বাংলাদেশ রয়েছে, তারপর সিটি ঢাকা, তারপর অ্যাড্রেস আপনারা টাইপ করবেন, আমি আমারটা টাইপ করে দিয়েছি, এবং পোস্টাল কোড টাইপ করতে হবে যেটা আইডি কার্ডের পিছনে লেখা আছে। দেওয়ার পর কনফার্মে ক্লিক করবো, তখন সেভ হয়ে যাবে। ব্যাগে আসবেন, আপনার মোবাইল নাম্বার এখানে শো করতে পারে, আর যদি শো না করে তাহলে অবশ্যই টাইপ করে দেবেন। তারপর নিচে প্রোমো কোড, প্রোমো কোড এখন লাগবে না যেহেতু আমরা ফ্রিতে পাচ্ছি, বাট ইভেন্টের পরে প্রোমো কোড হচ্ছে RI robin, সেক্ষেত্রে আপনারা 60% ছাড় পাবেন, মানে $20 কার্ডটি $8 দিয়ে পারচেস করতে পারবেন। তারপর আমি পেতে ক্লিক করছি, সিকিউরিটি কোড, তারপর আমরা কনফার্মে ক্লিক করবো। বলছে 2FA verification code দেওয়ার জন্য। লোক, আমার এই অ্যাকাউন্ট কিন্তু আগের অ্যাকাউন্ট, যার কারণে এখানে সিকিউরিটি পত্রের বিষয়ে অ্যাড করা আছে, তাই আমাকে পত্রের ইনফরমেশন দিতে হচ্ছে।
তো কোডটা দেওয়ার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন কার্ড সাকসেসফুল অ্যাক্টিভেটেড, আমাদের নতুন একটা কার্ড চলে আসছে। আমরা ডিপোজিট করবেন এখন, ব্যাক টু কার্ডে ক্লিক করছি। সো এই হচ্ছে আমাদের নতুন কার্ড, যেটা মাত্র আমি নিয়েছি। এই কার্ডের যাবতীয় ইনফরমেশন দেখার জন্য ম্যানেজে ক্লিক করতে হবে। তারপর এখানে সিকিউরিটি কোড রয়েছে, এটা টাইপ করতে হবে এবং 2FA কোডটা দেওয়ার পর আমরা কার্ডের যাবতীয় ইনফরমেশন দেখতে পারবো। এখন কার্ডটি নিয়েছেন, বাট কার্ডটি অবশ্যই ইউজ করতে হবে। ইউজ না করলে কার্ডটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। আপনি যখন কার্ড ইনফরমেশন আসবেন, এখানে বলবো আপনাকে টপ আপ করার জন্য আপনাকে মিনিমাম কিছু অ্যামাউন্ট টপ আপ করতে হবে। মিনিমাম মেবি $10 টপ আপ করতে হয়। সো $10 নিচে আপনি টপ আপ এখানে করতে পারবেন না। আর এটা এই মুহূর্তে করতে হবে বিষয়টা কম না। কার্ডটি নিয়ে রাখেন, আপনি যখন ইউজ করবেন তখন টপ আপ করলেই হবে। আর অবশ্যই কার্ডটি পারচেস করেন 90 দিনের মধ্যে আপনাকে টপ আপ করতে হবে। যদি 90 দিনের মধ্যে আপনি টপ আপ না করেন তাহলে আপনার কার্ডটি ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে বা ডিঅ্যাক্টিভ করে দেওয়া হবে, এটা আপনি ব্যবহার করতে পারবেন না। সো যাদের কার্ড প্রয়োজন পড়ে না বা দরকার নেই তারা এটা করবেন না, অযথা কার্ড নিয়ে আপনি কী করবেন। আর যাদের লাগবে তার নিয়ে রাখেন সম্পূর্ণ ফ্রিতে। 90 দিনের মধ্যে যে কোনো সময় আপনি জাস্ট $10 ডিপোজিট করে টপ আপ করে নেবেন। টপ আপ করে তার আপনি যে কোনো কিছু পারচেস করতে পারেন, সেটা রাস্তায়ও করতে পারেন বা যে কোনো অনলাইন শপ থেকেও আপনি করতে পারেন, নো প্রবলেম। আর অ্যাকাউন্ট কমপ্লিট করে অবশ্যই এখানে যতগুলো সিকিউরিটি রয়েছে প্রত্যেকটা সিকিউরিটি অন করে রাখবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি স্ট্রং এবং সিকিউর থাকবে। তো এই ছিল টোটাল বিষয়। ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।